আল্লাহ আজকের এই মাহফিলে কে জানি মা হারায়া কান্দে, ও আল্লাহ কে জানি বাবা হারায়া কান্দে, কে জানি দাদা হারায়া কান্দে, কে জানি ভাই হারায়া কান্দে। মাগো ও গর্ভধারণী মা, প্রসব ব্যথার মা, আমার বাবা কষ্ট করে সোনার সংসার জুড়ায়া, মা কষ্ট করে না খায়া আমাদেরকে খাওয়ায়া, অভাবের দিনে লালন পালন করিয়া রে, আজকে সুখের দিনে মা বাবা মাটির নিচে পইরা রইছে। আল্লাহ করুন আল্লাহুম্মা আমিন, মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া মুজিব সাইলিন। বারে লাহি তোমার শাহী দরবারে গভীর রাত্রিতে আল্লাহ নবীগঞ্জের জমিনে রামগঞ্জের ভিতরে বসে নবীর আশিকার পাগলগুলিকে লইয়া, আলেম ওলামায়ে কেরামদেরকে নিয়া, হাফেজকারীদেরকে নিয়া, আমার মুরব্বী বাবাদেরকে নিয়া, যুবক ছেলেদেরকে নিয়া, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়া, ইয়েতিম কাঙ্গাল মিসকিনের মতো হাত বাড়াইলাম। কবুল আর মঞ্জুর করে পূর্ণ হাদিয়া রওজায়ে মদিনায় মনোয়ারা কবুল করো আল্লাহ। আল্লাহ তামাম বিশ্বের আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, বিল খুসুস সারা বাংলার আনাচে কানাচে তিনশো ষাট আউলিয়া সহ যত বলি আল্লাহ গাউস কুতুব পীর মাশায়েখ দরবেশ যারা যেইখানে যেই দরবারে ঘুমাইছে, আল্লাহ সকলের পাক দরবারে পৌঁছিয়ে দাও। সকলের রুহানি নূরানি তাওয়াজ্জু জিয়ারত ফয়জার বরকত আমরা রে নসিব করে দাও। আমরা যারা হাত বাড়াইলাম জীবনের গুনাহ মাফ কইরা দাও আল্লাহ, জীবনের গুনাহ মাফ কইরা কন্যা আল্লাহ, মায়ার সুরে ডাকেন না আল্লাহ, ইয়া আল্লাহ। আওদা আজকে যদি গুনাহ মাফ না হয়, আগামী দিন যদি আমার মরণের ডাক এসে যায়, বাড়ির জায়গায় বাড়ি থাকবে রে, ঘরের জায়গায় ঘর থাকবে রে, ছেলে মেয়ে সব সারিয়া রে, অন্ধকার কবরের দিকে রওনা রে। আল্লাহ, আজকে যদি গুনাহ মাফ না হয়, আগামী দিন যদি আমার বিদায়ের পালা এসে যায়, আমার কবরটা তো জাহান্নামের আগুনের গারা হইয়া যাবে। কন্যা আল্লাহ ডাকেন না, ইয়া আল্লাহ, আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে সিনা সাফ করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলে কে জানি মা হারায়া কান্দে, ও আল্লাহ, কে জানি বাবা হারায়া কান্দে, কে জানি দাদা হারায়া কান্দে, কে জানি ভাই হারায়া কান্দে। মাগো, ও গর্ভধারণী মা, প্রসব ব্যথার মা, আমার বাবা কষ্ট করে সোনার সংসার জুড়ায়া, মা কষ্ট করে না খায়া আমাদেরকে খাওয়ায়া, অভাবের দিনে লালন পালন করিয়া রে, আজকে সুখের দিনে মা বাবা মাটির নিচে পইরা রইছে। আল্লাহ, আমার কবরে আর আযাব দিও না। কন্যা আল্লাহ ডাকেন না, ইয়া আল্লাহ, আব্বা আমার কবরে আর আযাব দিও না, দাদা দাদির কবরে আর আযাব দিও না। আল্লাহ, আমার বাবারা ভাইয়েরা বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, জানে খেটে মালে খেটে মাহফিলের আঞ্জাম দিয়েছে। আল্লাহ, প্রত্যেকের দানকে তুমি কবুল করো, পরিশ্রমকে তুমি কবুল করো। আমার এই যুবক ছেলে হুসাইনি, যুবক ছেলেগুলিকে তুমি কলবে রুহে নূর বানায় দাও, হুসাইনি সৈনিক হিসাবে কবুল করো আল্লাহ। মুরব্বী বাবাদেরকে তুমি হেফাজত করো, হায়াতের মধ্যে বরকত দান করো। যারা বিদেশ থেকে সাহায্য সহযোগিতা করেছে, একটু দুয়ার আশায় প্রবাসী বাবারা বসে থাকে আল্লাহ। আল্লাহ, কাউকে তুমি খালি হাতে ফিরায়ো না। আমার প্রবাসী বাবাদের মেহনতকে তুমি কবুল করো আল্লাহ। তাকিয়ে থাকে কোন বছর বাড়িতে আসবে, স্ত্রীর চেহারা দেখবে, মা বাবার চেহারা দেখবে, সকলের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। তাদের পরিশ্রমকে তুমি কবুল করো আল্লাহ। বিদেশি বাবাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। সকল প্রবাসীদেরকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ, এই গ্রামবাসীকে কবুল করো।
আল্লাহ রামগঞ্জবাসীকে কবুল করো। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায় দাও। মুরব্বী বাবাদের হায়াতের মধ্যে বরকত দান করো। এলাকার ঘরে ঘরে আল্লাহর ওলি বানায় দাও, কবুল করো আল্লাহ। যেই দিন মা মেয়েকে চিনবে না, স্বামী স্ত্রীর পরিচয় থাকবে না, ভাই ভাইয়ের পরিচয় থাকবে না, সবাই বলবে আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। মুসিবতের দিনে নবীজির কিনারায় আর সেই নিচে জায়গা দিও আল্লাহ। আল্লাহ নূরের নবীকে না দেখায়া শরীরে কাফনের কাপড়ের বিড়ি দিও না। আল্লাহ এই মাহফিল কমিটির আমার যুবক বাবাদেরকে তোমার কুদরতি হাতে আমানত করলাম, জাবিনার মালিক হয়ে যাও, ফরিয়াদ নবীজির খাতিরে কবুল করো। আল্লাহ যারা অসুস্থ অবস্থায় আছে শেফায়ে কামেলা ও আজেলা নসিব করে দাও। আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।